আমরা আজকে অবরোধ করলাম, তার মূলত প্রধান কারণ হচ্ছে আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার সিএএ যে আইন লাগু করেছে এবং অমিত শাহ থেকে শুরু করে শান্তনু ঠাকুর বারবার বলেছেন যে সিএএ আইনে নাগরিকত্ব দেব, কিন্তু বাস্তবিক অর্থে সিএএ আইনে নাগরিকত্ব দেওয়ার কোনো বিধান নেই।
সিএএ এর বিরোধিতা করে বাগদার হেলেঞ্চাতে পথ অবরোধ মতুয়া সম্প্রদায়ের। লোকসভা ভোটের মুখে রাজনৈতিক ডিভিডেন্ড তুলতে দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন চালু করেছে কেন্দ্র, যা নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। দফায় দফায় বিক্ষোভ চলছে। এবার সিএএ এর বিরোধিতা করে বাগদার হেলেঞ্চাতে পথ অবরোধ মতুয়ারা। সিএএ দেশে লাগু হবার পরে মতুয়াদের একাংশ খুশি হলেও সিএএ এর বিরোধিতা করে একাংশ মতুয়ারা পথেও নেমেছে। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার বনগাঁ বাগদা সড়কের হেলেঞ্চাতে সিএএ মানছি না মানব না লেখা ফ্লেক্স দিয়ে ডঙ্কা কাশি বাজিয়ে পথ অবরোধ করে মতুয়ারা। আন্দোলনকারী মতুয়াদের দাবি, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলাম, এই নাগরিকত্ব আমরা চাইনি। আগামীতে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবো আমরা। এরপর তিরিশ মিনিট অবরুদ্ধ হয়ে পড়ে বনগাঁ বাগদা সড়ক। অবশ্য পরবর্তীতে অবরোধ তুলে নেয় মতুয়ারা।
আমরা আজকে অবরোধ করলাম, তার মূলত প্রধান কারণ হচ্ছে আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার সিএএ যে আইন লাগু করেছে এবং অমিত শাহ থেকে শুরু করে শান্তনু ঠাকুর বারবার বলেছেন যে সিএএ আইনে নাগরিকত্ব দেব, কিন্তু বাস্তবিক অর্থে সিএএ আইনে নাগরিকত্ব দেওয়ার কোনো বিধান নেই। বা সিএএ আইনে আসলে আমরা অনেকে জানি না যে সিএএ জিনিসটা কি। সিএএ আইনে বলা আছে যে বৈধ এবং অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ আইন। সে কারণে আজকে আমাদের এই অবরোধ কর্মসূচি আমরা কেন্দ্রের সেই সরকারকে জানিয়ে দিতে চাই যে আগামী দিনে আমাদের মতো মতুয়া উদ্বাস্তু নমশূদ্র সম্প্রদায়কে একটা ভয়ঙ্কর ধ্বংসর মধ্য দিয়ে যে ঠেলে দেওয়ার যে চক্রান্ত চলা তারা করতে চাইছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি আজকে বাগদা ব্লকের পক্ষ থেকে। আগামী দিনে আমরা বৃহত্তর প্রতিবাদে কর্মসূচি সামিল হব।
আপনারা কি মানে মতুয়াদের পক্ষ থেকে এই নাগরিকত্ব আপনারা চান না?
আমরা মতুয়াদের পক্ষ থেকে আমরা না না আমরা এই নাগরিকত্ব চাই না, আমরা সম্পূর্ণটাই আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই, যে নাগরিকত্বে কোনো সংশয় থাকবে না।
কতক্ষণ চলবে আপনাদের?
আমাদের এক ঘন্টা আজকের এই অবরোধ চলবে।
আজকের যে আমরা অবরোধটা করলাম, এটা হচ্ছে অপদার্থ কেন্দ্র বাহিনী, কেন্দ্র সরকার যে একটা সিএ যে শুরু করেছে, আমরা এই সিএ আমরা মানছি না। তার কারণ আমরা আমরা এই দেশের নাগরিক। উনি এখন বলতে চাইছে, এতদিন পরে দু হাজার চব্বিশ সালে এসে উনি বলছে যে সিএ চালু হচ্ছে, আপনারা আবেদন করুন। আমরা আবেদন কেন করব? আমরা এই দেশের নাগরিক, আমরা নাগরিক বলেই আমরা, উনি আজকে ভোটে কাদের ভোটে জিতেছে? আজকে এই মতুয়াদের ভোটে উনি জিতেছিল। আজকে কি করে নতুন করে আবার উনি নাগরিকত্ব দিতে চাইছে? উনি কি নাগরিক দেবে? এখানে তো আমরা নাগরিক, আমরা আমাদের ভোটার কার্ড আছে, আমাদের আধার কার্ড আছে, আমাদের রেশন কার্ড আছে, আমরা এই দেশের নাগরিক। আমরা নতুন করে ওনাদের কাছে আমরা নাগরিকত্ব চাইছি না। এই নিঃস্বার্থ নাগরিকত্ব আমাদের দেবে। যারা নাগরিক দিতে চাইছে, নিঃস্বার্থ নাগরিক যদি দেয় তাহলে সব মতোরা শুনবে, নইলে কোনো মতো শুনবে না। মতোরা এইরকম বারবার অবরোধ করবে, এর চাইতে ভয়ঙ্কর অবরোধ আবার সামনের দিন দেখাবে। আমার নাম মাধুরী বালা।